সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দারুণ একটা ভ্লগের পর্ব নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি আমরা সবাই উঠে পড়েছি ঘুম থেকে। আমরা আজকে বীরভূম যাচ্ছি, কারণ কয়েকদিনের আগে ভ্লগে আপনারা দেখেছেন অর্জুনের দাঁতের ট্রিটমেন্ট চলছে, বীরভূমেই চলছে। তো সেই জন্যে বেরিয়েছি আর কি। আর দুটো সিটিং বাকি আছে, ওই তিন চার দিনের মতন থাকবো, অর্জুনের ট্রিটমেন্ট করে চলে আসবো। তো চার দিন আপনারা দেখতে পাবেন ভালো ভালো ভ্লগ। কয়েকদিন আগে বীরভূমের ভ্লগ আপনারা দেখেছেন, আবার দেখতে পাবেন। আর আজকে সকাল থেকে একদম কুয়াশা কাকে বলে, মানে এখান থেকে দুহাত দূরে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আমাদের এখনো ব্যাগপত্র কিছু গুছানো হয়নি, পপি ওদিকে রেডি হচ্ছে। একটু চা খাবো দোকানে, তারপর যাব।
ও চা খাবো না, আমি কফি খাবো।
আচ্ছা ঠিক আছে, তো একটা ধর, একটা ধর, একটা ধর, অনেক কাজ পড়ে আছে। না না না, চা করতে হবে না, আমরা দোকানে খেয়ে নেবো।
কফি খাবো আমি।
এই যে এতগুলো ব্যাগ বেরিয়েছে, প্রত্যেকবারে আমাদের মোটামুটি অনেকগুলো ব্যাগ হয়ে যায়, আসার সময় তো আরো বেশি ব্যাগ হয়ে যায়। আবার যদি খোয়াই হাট যায় তো সেখানে কেনাকাটা হবে।
বীরভূমে বলা হচ্ছে পুরিয়ারে রাত্রেবেলা উড়ে সকালবেলা চলে যাচ্ছে।
হ্যাঁ, দিনের বেলা বেরিয়ে পড়ছে। আহ চল চল চল।
খয় হাটে যাবো আজকে।
আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, তো এই যে এবার নিচে যাব।
ইয়ে
যা ঠান্ডা, এরকম চাদর যদি গায়ে না দিই ঠান্ডা কিন্তু কাটবে না, সোয়েটার ফুল।
দাও
আয় দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় না,
তোমার তো আরো ভালো চাদর আছে, এর থেকে মোটা
আরো আছে, সব নিয়ে নিয়েছি ট্রলি ব্যাগের ভেতরে করে। তোর তোর নিয়েছিস সব বই খাতা ডায়েরি ফায়েরি পেন টেন, আর কিছু লাগবে না তো?
আছে।
দেখ
মা বাবা তো বাড়িতে নেই, মা বাবা সেই দাদা বাড়ি গেছে, তো এখন আসেনি, আজকে চলে আসবে। আমরা বেরোনোর পরেই তারা চলে আসবে, ফোন করেছিল নটা দশটার সময় চলে আসবে, তার আগে আমরা বেরিয়ে যাবো।
মা,
পাঁচ ছ দিন বাগানটা দেখতে পাবো না, সেই জন্য বাগানে চলে এলাম, দেখে নিলাম একটু। এই দেখুন,
আমার মা কালকে পুরো টাটকা বিট তুলছে এখান থেকে। শাক, হ্যাঁ, ধনে পাতা তুলছে, ওই ধনে পাতা আমিও তুলছি।
বীরভূম নিয়ে যাবে বলে নাকি? হ্যাঁ, তো সব সবজি তোলা হয়েছে কালকে বিকালে, ওই বীরভূম নিয়ে যাবো বলে। আমাদের এখানকার এরিয়া পুরো একদম দার্জিলিং এর মতো লাগছে, গ্যাংটকের মতো লাগছে সকালবেলা, মনে হচ্ছে না পাহাড়ের উপরে আমরা আছি।
যেন একদম পাহাড়ের উপরে।
হ্যাঁ
হ্যাঁ, মুখ দিয়ে, হ্যাঁ কুয়াশা,
বেরোচ্ছে, কি বেরোচ্ছে? তো দাঁতটা যতক্ষণ না ঠিক হবে আর কি ততদিন কিছু করা যাবে না। কি বাজে লাগছে তোকে। ব্যাগপত্র সব গুছানো গেছে, পুরো গাড়ি লোড হয়ে গেছে একদম, পুরো রেডি তো?
একদম রেডি পুরো।
এবার তোর মাকে ডাক, যা। চলো। চুপচাপ খালি দেখছে, বলছে এত সকালবেলা কি করছে এরা সবাই, বেরোচ্ছে, হুটপাট করছে, তোড়জোড় শুরু করছে। মামা এই তো,
আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে
টাটা
আইয়া
পড়ি?
কেন, এই তো আমার পাশে বসে পড়বি।
ওই তো পাশে বসে পড়,
দেখো তো সেই খাপের ভিতরে ডগটা রয়ে গেছে নাকি।
এই বনি রেডি।
চলো।
ওই মটর ফটর রাত্রেবেলা হয়ে যাবে, আর যেগুলো তোরা সব আছে সকালে খেয়ে নিবে।
হ্যাঁ ঠিক আছে চলো।
মামার গাড়িতে তো উঠে পড়েছি, এখন তো সিটটা ফাঁকা আছে, একটু পরে কাকিমা উঠে পড়বে। আর আরে এই দেখুন, ডাক ডাক ডাক, বল বাঁধে দাঁড়াও।
এই ফোন করছে। হ্যালো, বাঁধে দাঁড়াও, বাঁধে দাঁড়াও, চলে এসছি।
কাপড়গুলো নুবো কিসে বলো,
পরি কোথা গো? বাবা পরি সিং করে বলছে। পিঠের জাত ভালো নাই তো
আমার মেয়ে কি দেখতে খারাপ নাকি যে খারাপ লাগবে? কি সুন্দর দেখতে লাগছে দেখো না, লাল পরি একদম। তোর মা কি সুন্দর ড্রেস কিনে দিয়েছে।
হ্যাঁ মা ও চিনতে কাউকে চিনেনি।
আর যত বড় হবে আরো ভালো ভালো ড্রেস কিনে দেবে আমার মা। হেভি লাগছে দেখতে। চলো টাটা, চলো।
পেছনে পালক আছে।
ব্যাস কাকিমা উঠে পড়লো, টাটা। এবার আমরা সোজা চলে যাবো একদম চা দোকানে, এখন চা খাবো।
আমি কফি খাবো।
বিস্কুট ভালো, খেয়ে দেখ কেমন। আহ এবার আমেজ আসছে। হ্যাঁ বসো না, বসো বসো।
আরে হয়তো তুলে নাও না। এই যে কাকিমা নিয়ে এসছে বাড়ি থেকে ওলকপি, ফুলকপি, কাঁচা ছোলা দিয়ে এই যে মুড়ি।
হুম, চা ডুবে ডুবে খেতে খুব ভালো লাগে না? ব্যাস চা খাওয়া হয়ে গেল। এবার সোজা একদম শক্তি করে দাঁড়ানো, শক্তি করে একা দাঁড়ানো যাবে না। আর একটা চা খাবি নাকি বাবা? আর বিস্কুট খাবি? হ্যাঁ, কি বিস্কুট খাবি না? বাদাম, বাদাম তিল সব দেওয়া আছে।
তিল।
কাঁচা ছোলা কলা কলা করানো, এই হ্যাঁ ফুলকপি ভাজা।
খাও, খেতে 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 পৌঁছে যাবে।
আমি খাচ্ছি তো, চা দিয়ে খাচ্ছি। চা বিস্কুট খেলে তো।
আমরা পুরীতে গেছি ঘুরতে, আর পুরীর লোকরা এখানে এসে ঘুরতে।
এই যে আমাদের পরিসোনা ঘুমোচ্ছিল, পরিসোনা উঠে পড়েছে। অনেকটা রাস্তা চলে এলাম, প্রায় ঘন্টা দুয়েকের মতো। এত কুয়াশা, আমরা মানে জোরে গাড়ি চালাতে পারছে না আর কি মামা, অনেক যেতে দেরি হবে।
ও এখন শুয়ে শুয়ে দেখে দেখে যাচ্ছে, যা ও বুঝছে যে আমি কোথায় ছিলাম কোথায় যাচ্ছি। কাকিমা একটু না একটু নামি, শক্তিগড় পৌঁছে গেছি।
টিফিন করতে হবে তো মামা।
হুম হুম মুড়ি হোক, মুড়ি হোক পরোটা হোক যা।
চলো, কি খাবে, পরোটা না মুড়ি? মুড়ি খাবে? পরোটা খাবে না?
হ্যাঁ।
আমরা যখনই বীরভূমে যাই শক্তিগড়ে দাঁড়িয়ে এই দোকানটাতেই আমরা খাই।
মুড়ি খাবে? পরোটা হবে তো কাকা? পরোটা বানাও। তুই ডিম টোস্ট।
মানে পরোটা মুড়ি দুটোই খাবো। আমি মুড়ি খাবো, তুমি পরোটা খাবে, দুজনেই খাই।
আমি ডিম টোস্ট খাবো।
মাকে আপনি কি খাবেন? মুড়ি খাবে? ও তাহলে কাকিমা মুড়ি খাবে। কাকিমাটা দিয়ে আয়। বেগুনি গরম আছে না চপ গরম আছে? সবই ঠান্ডা।
গরম ঘুগনি সব নেবেন?
গরম গরম ঘুগনি মুড়ি, খুব গরম, চপ ঠান্ডা হয়ে গেছে।
চপ
দিদাকে দিয়ে
আমি ডিম টোস্ট বানিয়ে দেবো।
ঘুগনি মুড়ি খাবি? ডিম টোস্ট হবে? ডিম টোস্ট, ডিম টোস্ট দাও তো একটা করে। মামা চপ নাও একটা।
পরোটা আবার পরে খাবে।
আগে মুড়ি খাই তারপর পরোটা খাবো। পপি থালা ধরে দিয়েছে মুড়ি খাওয়ার জন্য। মুড়িটা ভালো টেস্ট করেছে।
চপ নেবে?
হুম হুম
ঠান্ডা হয়ে গেছে চপ, নিয়ে লাভ নেই।
ডিম সিদ্ধ খাবো।
হ্যাঁ ধর ধর ধর, ধরেছিস?
পেঁয়াজ লঙ্কা দাও।
বাবা গরম গরম ঘুগনি পরোটা। আগে একটু বসে খাও।
হুম
এখনো ডিম টোস্ট আসেনি অর্জুনের।
সিদ্ধ ডিম আছে?
ওই ডিম সেদ্ধ দিয়ে দাও।
তুই কি খাচ্ছিস?
ডিম টোস্ট। আজকে তিনজন তিন রকম খাবার খাচ্ছি, মুড়ি পরোটা আবার ডিম।
আমি পরোটা, মুড়ি, ডিম টোস্ট। ভালো লাগছে
অনেক ঘুগনি দিয়ে দিয়েছে মুড়িতে, মুড়ির থেকে ঘুগনি বেশি হয়ে গেছে। হাফ বয়েলটা ওকে দেবে, ফুল বয়েলটা আমাকে দেবে।
বাবা।
হ্যাঁ এই দেখো এখন চপ ভাজছে, মুড়ি খাওয়া হয়ে যেতে। গরম চপ নেই বলে নেই খাইনি। খাওয়া দাওয়া তো প্রায় শেষ, এবার উঠে সোজা রুমে যাবো, আর কোথাও দাঁড়াবো না।
চলো হলো মামা, চলো।
এই তো চলো চলো,
এখনো তোমার বেগুনি শেষ হয়নি।
বেগুন গরম তো, খুব গরম হবে, ভেজে দিল।
গরম কি হাজমলা।
পালস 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 আর দুটো ফিক্স দেবে, গলা ফুসফুস করছে। বাস আর কিছু নিবি?
হুম হুম
আর কিছু নিবি? বাবু ব্যাগটা সরা না বাবা বলছে। গাড়ি
চলো মামা। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, হয়নি গো, একটু গাড়ি দাঁড়িয়ে যাও গো।
হাই দেখো, হাই দেখো, হাই
আর কিছুদিন পরে পড়ি এবার বলবে আমার
হাই দেখো মার পিট শুরু করছে,
হাই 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 হাই।
কি রেগে গেছে।
নিয়ে নিয়ে যাওনি ওই জন্য রাগ
ও তো ঘুমাচ্ছিল, কখন উঠলো?
উঠে পড়ছে। তারপরে
ও বাবা, গাড়িতে তো উঠে পড়লাম, এবার মামা গাড়ি ছাড়বে। আহ আজকে গিয়ে কি খাবে বলো?
গিয়ে কি রান্না হবে? মাছ নিয়ে যাচ্ছে, মাছের ঝোল ভাত।
মাছের ঝোল ভাত তাই খাবে।
আমরা তো চলে এসেছি, এবার ব্যাগপত্র অনেক কিছু আছে গাড়িতে, সব কিছু তুলতে হবে। একেবারে রুমে কথা বলবো। এই যে পরিসোনা ঘুমিয়ে আছে এখন, একে নিয়ে যেতে হবে, ঘরে শুয়ে আবার নিচে আসতে হবে, এসে সবকিছু বয়া বই করতে হবে। আবার ব্যাগে সব গা ভর্তি সবকিছু, তো পরে নিয়ে যাবো। একে পরীকে নিয়ে উঠি তো উপরে, ঘুম থেকে উঠে পড়েছে। এসে আগে জানলা দরজা খুলবো, তারপরে এই যে খাটটা পরিষ্কার করতে দেখছে, দেখেছেন পরি। আবার খেয়ে আবার অর্জুনকে নিয়ে বেরোতে হবে। চারটেই টাইম আছে ডাক্তারের, এখন কটা বাজে? এখন পুরো দেড়টা বাজে। আজকে একটু তাড়াতাড়ি পৌঁছেছি। ধর বাবা, সব এদিকে কপারটা খুলি। এবারে রুমটা একটু পরিষ্কার আছে, কদিন আগেই এসেছিলাম তো সব পরিষ্কার করে রেখে গেছি।
হ্যাঁ, পরি আসে মাঝে মাঝে পরিষ্কার করে দিয়ে যায়। পরি
পরে আনিয়ে এলাম সাবধানে, তাও এতগুলো ব্যাগ হয়ে গেছে। সবজির ব্যাগটা কই? হ্যাঁ, ও এই যে মাছ আছে, এটাই কড়াই শাক আছে, এই দুটো কৌটোয় মাছ আছে, আর বাদ বাকি সব সবজি নিয়ে চলে এসেছি অল্প অল্প করে।
আচ্ছা,
এত বেলায় আর কোথায় কেনাকাটা করবো। পরির জন্য কুকারে একটু ভাত বসিয়ে দেবো, আর বাদ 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 বাকি এদিকে আমাদের আলু সেদ্ধ আর মাছের ঝাল।
হেল্প করবো নাকি?
না না, কিছু হেল্প করতে হবে নি, এবারে কোনো হেল্প করতে হবে নি, এবার কাকিমা আছে।
হ্যাঁ আমি করে দিচ্ছি, দাও সরাসরি আমি করে দিচ্ছি।
এই যে পরির জন্য পোনা মাছ ভাজা, টাটকা পুকুরের পোনা মাছ। পরি
দেখতে চেয়ে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ভাত হয়ে যাবে।
খাবে তো?
এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেল, কালার দেখুন শুধু। এটা হচ্ছে ইটে ট্যাংরা, আড় মাছ যেটাকে বলি, খুব ভালো লাগে স্বাদ খেতে। এই যে কত সুন্দর ভাজা হয়েছে। এই মাছটা ছিল প্রায় বারো কিলোর মতো, সেখান থেকে আমি এক কিলো নিয়ে এসেছি এখানে। এবার আলুগুলো ভাজবো। অনেক তো দেরি হয়ে গেল, প্রায় তিনটে বাজে, কখন ভাত খাবো। পপি আরে সব ওদিকে কাজকর্ম করছে, পরীকে খাওয়াচ্ছে, ঘরদোর গুছোচ্ছে, সেই জন্য আমি রান্নাটা একটু করলাম। আমি কিন্তু সংসারে সব কাজ পারি, এ টু জেড। ভাতের ফ্যান গালছি এখন দেখুন।
সেটা তো আমিও জানি, আমার মা সবই করতে পারে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমি জানি, সব কাজ করতে পারে। মশলাও বাটতে পারে, ওই ছোট শিলনোড়ায় আগে মশলাও বাটতো।
পপি কিচেনকে রান্না কে শিখালো? পপি কিচেনের পপিকে রান্না কে শেখালো? আমি শিখেছি, এই মিয়াই শিখেছে। তবে না তুমি পপি কিচেনের পপি হয়েছ।
তিনটে বেজে গেল, কখন খাবো আর কখন যাবো? হ্যাঁ বাঁচো বাঁচো বাঁচো।
ভাত খাবে তুমি? রান্না তো হয়ে গেল, রান্না করে দিয়েছি, কালার টেনে দিয়ে যাবো মাছের ঝোলে।
সত্যি আমার দেখেই লোভ পড়ছে। এইখানে এলে ভালোই হয়, আমার বর রান্না করে খাওয়ায় তৈরি করে।
দাও দাও দাও, না না একটা মাছ দাও, দুটো খাবো না,
আচ্ছা নাও না, আমি নিয়ে নেবো। হাই হাই দেখো,
হাসি এসতেছি।
কাঁচা আম দিয়ে চুনো মাছের টক, সব ব্যবস্থাই আছে এখানে। কাঁচা আমও ব্যাগে করে নিয়ে এসেছি, লেবুও নিয়ে এসেছি। লেবু পেঁয়াজ দিয়ে তো আগে নিয়ে চলে যাও।
ব্যাস
পরীকে না নিলে তো খেতে পারবো না। আর এদিকে তিনটে পাঁচ হয়ে গেল, খেয়ে দিয়ে উঠেই আমাকে বেরিয়ে যেতে হবে। তো ওই করে কাকিমাকে একটু নুক, আমি অর্জুন আর আপনাদের দাদা তিনজন আগে খেয়ে নিই, তারপরে কাকিমা খাবে একে নিলে। এই ছে বাবা ছেলে দুজনে মিলে খেতে বসে পড়েছে। তুমি টুপিটা খুলো না, ঘরের ভেতরেও কি তোমার এত ঠান্ডা লাগছে নাকি?
শীত শীত পাচ্ছে। খেয়ে দিয়ে স্নান করবো, স্নান করা হয়নি, এসে রান্না করলাম, তারপর খাচ্ছি, খেয়ে দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে যাবো।
অর্জুন তাড়াতাড়ি উঠে তুই রেডি হো, ঠিক আছে?
আজকে খালি মাছের ঝালটা খেয়ে দেখবে তুমি, হ্যাঁ
ঠিক আছে খাবো।
স্বাদ কাকে বলে।
অর্জুন কেমন হয়েছে বল? বাবা রান্না করেছে আজকে, হেভি হয়েছে?
হেভি লাগছে।
হ্যাঁ কোনো রকম নাকে মুখে দুটো দিয়ে দিলাম। এবার অর্জুনকে নিয়ে বেরোচ্ছি, ডাক্তারের কাছে যাবো বলে। ওই ওখানটা প্রেসক্রিপশন হচ্ছে, বার কর, ভুলে যাচ্ছিলাম। চারটে টাইম, এখন তিনটে কুড়ি হয়ে গেছে, কি করে যাবো তার নেই ঠিক। কাকিমা আছে, পরীকে রেখে যাচ্ছি, অসুবিধে কিছু নেই। প্রেসক্রিপশনটা দিলে আমাকে?
হ্যাঁ
জলের বোতল এটা নিয়ে নিই না কাকিমা গো, তোর জলটা একটু গড়িয়ে নি না, এটাই হয়ে যাবে আপাতত। তুই চ তো। টাটা পরি, টাটা আরে আমার ফোনটা নে, ফোনটা নে।
টাটা।
চলে গেল পরি, মা চলে গেল।
মা চলে গেল, মা মা তো চলে গেল, তুই যাবি? যাবি তুই যাবি?
টাটা হয়ে যাচ্ছে, টাটা টাটা।
হুম,
এই যে বেরিয়ে পড়ছি, এবার খালি একদম সোজা ডাক্তার বাড়িতে যাবো, তারপর দেখা হচ্ছে।
ভয় পাচ্ছিস না তো আজকে আর?
না আজকে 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 লাস্ট দিন তো, দাঁত বসাবে, একটু ভয় পাচ্ছি।
হ্যাঁ আবার ও বলে আমি সামনে বসবো বলে সামনে বসে বসে। গাড়ি থেকে তো নেমে পড়লাম, আমি আর অর্জুন এবার দুজনে ডাক্তারের কাছে চলে যাবো, আর গাড়ি নিয়ে মামা ওইখানেই থাকবে। তো এখানে আসার পর ডাক্তারবাবুকে ফোন করলাম, একটু দেরি হবে, মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো, তাই একটু বাইরেটা গিয়ে দাঁড়াই, একটু পরে আবার আসবো। হ্যাঁ হ্যাঁ চ দেখি, চ।
এখন
তো এ নেই কাঁঠালি গোলা নেই? কাঁঠালি, ও ওইগুলো চাপা কলা তাই তো? না পরীকে খাওয়াবো তো, কাঁঠালি গোলা না হলে হবে না। হ্যাঁ মিষ্টি হবে তো?
আপনি নিয়ে যান নিশ্চিন্তে।
ভেতরে অর্জুনের কাজ চলছে, তো অনেকটা সময় লাগবে, যার জন্য বাইরে এসে বসে আছি। যতই ওকে বোঝাই যে কিছু হবে না, এই হবে না, সে হবে না, তাও আমার তো একটা টেনশন হয়। তো এখন কখন বেরোবে সে অপেক্ষায় বসে আছি। হ্যাঁ, তুই বলে হাসছিস সত্যি? তুই কি করে হাসছিস বল তো? হ্যাঁ, ও হাসছে, ওর ভয় লাগছে না কিছু না, ও হাসছে।
লাইট প্লিজ, লাইটটা অফ করো,
ও সে আঙুল দিয়েই করতো।
ভয় পাচ্ছে।
হ্যাঁ
লাইটটা অফ করো। পরে তো আমাদের ক্রাউন বসবে, তো স্পেসটা রাখা আছে।
আচ্ছা, উঠে পড়ো।
না, এখন হয়নি, এখন এক্সট্রা হবে।
হুম, ও আচ্ছা, এখন বসেই থাকো।
মাথা লাল করে দিয়ে আসো।
একটা সরিয়ে
দাও দাও, করো বড় করে।
ঠিক আছে, ডার্ক হোয়াইটটা এটা ভেঙেছি।
হুম,
ও যখন এসেছিলো এই অবস্থা ছিল।
হ্যাঁ, এখন কথা বলতে পারবে?
হ্যাঁ, কথা বলুক।
কার্ডটা খেয়ে দিলে বাবা? বোন বনি বনি হয়ে গেছে তোমার, দেখি দাঁতটা।
আচ্ছা
এই তো আবার আগের মতোই হয়ে গেছে।
দেখি। হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো, বলে আমি দেখি আয়নায়। খুব খুশি, খুশি তো? আচ্ছা ব্যাস, অর্জুনের দাঁত এখন একদম, এখন একটা সেটিং বাকি আছে। সন্ধে হয়ে গেল, প্রায় দু ঘন্টা লাগলো অর্জুনের এটা কমপ্লিট করতে। চলো আবার ওইদিকে গাড়ি আছে, গাড়ি উঠে বাড়ি যাবি তো? বাড়ি তো সামনে বসবি না পেছনে বসবি? সামনে বসবি, বস, ঠিক আছে। গাড়ি উঠে পড়েছি, গলাটা বেশ খুসখুস করছে, মানে ঠান্ডাটা লেগেছে না, সেই ভোরবেলা থেকে উঠেছি, এখনো পর্যন্ত একটুকু মানে বসার সময় পাইনি। এখন বাজে ছটা দশ, সেই চারটেই ঢুকেছিলাম, পাঁচটা ছটা, প্রায় দু ঘন্টা লেগে গেল। ঠাকুরের জন্য ফুল কিনছি, এখানে তো ফুল পাওয়া যায় না শীতকালে। চলে এলাম, দে এসে দেখি কাকিমা নিচে নিয়ে ঘুরছে।
কি কান্না, ঘুমোয়নি, দশ মিনিটের মতো ঘুমিয়েছে বাবা।
চলো চলো, হ্যাঁ চাবিটা নিয়ে আসি তো। হ্যাঁ বলি হাত পাটা ধুই, আমি একটু ফ্রেশ হই, তারপর তো তোমাকে নেবো।
বন্ধ হয়ে গেছে।
ডাক্তারের কাছ থেকে আসার পর এই যে পরীকে নিয়ে একটু বসে আছি, ও খেলছে। আর কি ভালো জিনিস একটা দেখাবো আজকে আপনাদের। বগলাই শুধু কেমন করে দেখবে। হ্যাঁ দাও দাও, বোকা দাও, বোকা দাও।
বললেই শুয়ে পড়তেছে, ভয়েতে শুয়ে পড়তেছে, তার বাবার ভয়ে।
এই
দেখেছেন, বোকা দিলেই মুখকে অন্যদিকে ঘুরি চুপ করে শুয়ে পড়বে, আর মুখ তুলবে নি ভয়ে।
আবার
হেভি সিন।
হাত দিবি না। এই বাপরে,
কাঁদবে এবার।
চুপ। না না, মিছি মিছি বকছে তোমাকে, মিছি মিছি।
হ্যাঁ মিচিমিচি কি তা বলে কি ফোন নিবে নাকি?
তুমি ভীষণ সোনা মা, তুমি আমার সোনা মা, তোমাকে মিছি মিছি বকছি।
হ্যাঁ হ্যাঁ। এই দুধ তো নেই, লাল চা করেছি লেবু দিয়ে আদা দিয়ে, সবাই মিলে খাবো। এই যে সন্ধ্যেবেলা লাল চা, বিস্কুট নেবো, পাঁপড় ভাজা, চানাচুর মুড়ি। এই যে চা মুড়ি নিয়ে বসে পড়েছি সন্ধ্যেবেলা। না কাকিমা, হুম, সারাদিনের ক্লান্তিটা কেটে যাচ্ছে এই চা খেতে।
উম, তিন টুকরো হয়ে
ওই গাড়িতে যা ঘুমিয়েছে আমার চোখে করে আর ঘুম।
হ্যাঁ, সারা যতখানা গাড়ি ঘুমোচ্ছে তো
হুম, যতক্ষণ এসছে তা সব বেশিরভাগ সময়টাই ও গাড়িতে ঘুমিয়েছে।
আমি এক ঘন্টা ঘুমো।
ঝক করে হাতে দিয়ে দেবো।
বাবা গরম চা।
আজকে সন্ধ্যে মেনু হয়েছে আলু ভাতে, টমেটো ভাতে, ডাল। গরম গরম হয়ে গেছে, এবার দেবো খাবে।
দুপুরবেলা তো আমি রান্না করেছিলাম আর মাছের ঝাল ভাত, তো সেই জন্য আজকে রাত্রে শুধু ভাতে ভাত, আলু ভাতে, টমেটো ভাতে, ডাল, একদম হালকা ফুলকা খাবার। হুম, শীতকালে এরকম ভাতে ভাত খুব ভালো লাগে, গরম গরম হবে। যতই মাছ মাংস নানা রকমের হোক, ডাল আলু ভাতের কাছে কিছু নেই।
হুম, গরম গরম খেতে হবে।
হুম
সেটাই। তো বন্ধুরা, মেলায় যাওয়ার ইচ্ছে ছিল, আজকে শরীরটা একটু খারাপ, অর্জুনকে নিয়ে গেলাম, তারপরে পরি আছে, সেই জন্য আর বেরোলাম না। কালকে মেলায় যাব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। হুম, আর ভাত নেই তো সব শেষ তো?
হুম
না আমি নেবো না,
এখন বীরভূমে আমরা তিন দিন থাকবো, তিন চার দিন থাকবো। তিন চার দিনে তিন চার দিন ভ্লগ দেখতে পাবেন, একদম অন্য টাইপের ভ্লগ।
একদিন গ্রামের দিকে নিয়ে চলো না।
আহ একদম সাটিয়ে দিলাম
হুম হুম, ডাল ভাত।
ডাল ভাত।